আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি এমন এক বিশেষ দোয়া নিয়ে যেটি সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করেছেন তিনি ভাই বোনরা। আর যে ব্যক্তি এই দোয়াটি মাত্র তিনবার পড়বে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন এবং এটা দুই ঘন্টার মধ্যে মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি জীবনে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যান তাহলে আপনি অবশ্যই আজকের ভিডিওর এই আমলটি একবার হলেও মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নিয়ে অবশ্যই নিয়ত করে করবেন। আশা করা যায় রব্বুল আলামিন চাহে তো এই দোয়া, এই আমলের উসিলায় আপনার জীবনের পরিবর্তনের কারণ হতে পারে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন। মহান রব আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে রব্বুল আলামিন নিজে বলছেন, আর আল্লাহ নিজেই আমাদের ওয়াদা দিয়েছেন, তুমি শুধু ডাকো, অর্থাৎ আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব। এটাই দোয়ার আশ্চর্য শক্তি দিনী ভাই বোনেরা। আর যারা এই দোয়াটি বিশেষভাবে পড়েন তাদের জীবনে একের পর এক অলৌকিক পরিবর্তন দেখা যায় ইনশাআল্লাহ। আমরা মনের নেক আশা পূরণের জন্য অনেক আমল করেছি, অনেক ধরনের মাধ্যম গ্রহণ করেছি, জীবনের ইচ্ছা পূরণের জন্য অনেকের কাছে গিয়েছি, এমনকি আমরা অনয় ইসলামিক উপায় পর্যন্ত অবলম্বনও করেছি, কিন্তু এটা কখনোই ভাবিনি যে মহান রব আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের নেক আশাগুলো পূরণের জন্য এ ব্যাপারে কি বলেছেন কোরআন ও হাদিসে। তেমনই একটি দোয়া রয়েছে দিনী ভাই বোনেরা, যে দোয়ার মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, তার মনের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই অর্থাৎ অবশ্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে কোনো বিপদ স্পর্শ করে কিংবা মনের নেক আশা পূরণ হয় না কিংবা কোনো ধরনের পেরেশানির মধ্যে থাকে, তখন সে অতি মাত্রায় উৎকণ্ঠিত হয়ে পড়ে। এটাই মানুষের স্বভাব। এটা সূরা মাআরিজে আল্লাহ তাআলা নিজেই বলছেন। তাই এই সময়ে আল্লাহর রহমত থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না। সেই সময় এবং সর্বাবস্থাতে আল্লাহকে স্মরণে রাখতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর আমাদের সব সময় আবৃত করে রাখেন, এই বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। মহান রব আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূরতে বলা হয়েছে, আমরা দিনে রাতে জেনে বুঝে কিংবা না বুঝে আমাদের অজান্তেই অসংখ্য গুনাহ করে ফেলি, যেটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়তই তার দয়ায় তার মায়া দিয়ে মাফ করে দিচ্ছেন, ক্ষমা করে দিচ্ছেন। যদি প্রত্যেকটি গুনাহের জন্য পাপের জন্য শাস্তি হতো তাহলে দুনিয়াতে আমরা আরো বেশি উৎকণ্ঠতার মধ্যে থাকতাম, আরো বেশি অস্থির অবস্থায় থাকতাম। তাই মনের নেক আশা পূরণের জন্য আমরা আল্লাহকে ডাকবো, যার যার মনের নেক আশাগুলো আছে সেগুলো পূরণের জন্য রব্বুল আলামিনকে ডাকবো। হাদিসে এমনই একটি দোয়ার কথা বলা হয়েছে, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। সে সময়ে সেখানে এক ব্যক্তি এসে নামাজ আদায় করার পরে এই মনের নেক আশা পূরণের দোয়াটি পাঠ করলেন। অর্থাৎ যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি আপনাদেরকে নিয়ম মেনে দেখে দেখে হলেও তিনবার পড়তে হবে দিনী ভাই বোনেরা। অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। আবারও বলছি, দোয়াটি আবারও দেখাবো, নিয়মটি বলে দেওয়ার সময় কোনো সমস্যা নেই, চাইলে মোবাইল স্ক্রিনশট নিন, ছবি উঠায় নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিটির মুখে এই দোয়াটি শুনে তখন বললেন, এই ব্যক্তি ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করেছে। অর্থাৎ ইসমে আজম হচ্ছে মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সকল চাওয়া পূরণ করেন। আবু দাউদ, অর্থাৎ এই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া, যেটা আবু দাউদ শরীফে বলা হয়েছে। অর্থাৎ এই দোয়াটি পাঠ করলে মহান রব আল্লাহ তাআলা বান্দার মনের সমস্ত ভালো এবং নেক ইচ্ছাগুলো পূরণের ওয়াদা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, এই দোয়ার মাধ্যমে যদি ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তার দয়া ও অনুগ্রহ প্রার্থনা করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে নিরাশ করেন না। তিরমিজি শরীফের একটি হাদিস। এবং আরও এক বর্ণনা এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে সৎ উদ্দেশ্যে দোয়া করে, সৎ চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিন অবস্থার একটিতে তার প্রতিদান দিয়ে দেন। তাকে হয় তাৎক্ষণিক তার দোয়া কবুল করেন, নয়তো কিছু সময় পরে ভালোভাবে তার দোয়া কবুল করেন, অথবা কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন। এটি সহিহ মুসলিম শরীফের একটি হাদিসে বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, আমরা এই দোয়ার আমলটি যেভাবে করব আর যে সময়গুলোতে করব সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রত্যেক নামাজের পরে করবেন, বিশেষ করে আসরের নামাজের পরে করার চেষ্টা করবেন। অবশ্যই পরিষ্কার অবস্থায়, অর্থাৎ ওযু অবস্থায়, পাক অবস্থায় আমলটি করার চেষ্টা করবেন। মনোযোগ সহকারে অবশ্যই পড়বেন, যদি সম্ভব হয় অন্তত তিনবার পড়ার চেষ্টা করবেন। আর প্রত্যেকবার পড়ার পরে আপনার নিজের যে চাওয়া সেই অনুযায়ী দোয়া করবেন। আপনি আল্লাহ তাআলার কাছে মন থেকে চাইবেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলার উপর ভরসা করে দোয়া করবেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। আমাদের প্রতিদিনের আমল চ্যানেলের অসংখ্য মা ও বোনেরা আমল করে মনে নেক আশা পূরণের সুসংবাদ পেয়েছেন, নেক সন্তান দানের সুসংবাদ পেয়েছেন। এক বোন এরকম ছিলেন যিনি বহু বছর ধরে সন্তানহীন ছিলেন।
তাহাজ্জুদের নামাজের পরে আমাদের একটি ভিডিও দেখে সেই আমলটি করে অন্তত দোয়াটি তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমাকে একটি সুস্থ নেক সন্তান দান করুন। একুশ দিনের মাথায় তিনি সুসংবাদ পেয়েছিলেন। এটা কেবল তার গল্প নয়, এটা হাজারো মুসলমানের অভিজ্ঞতা যারা এই দোয়ায় বিশ্বাস রেখেছেন। হাজার হাজার দিনই মা ও বোন আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে মনের নেক আশা পূরণের সন্তান লাভের মনোবাসনা তাদের পূরণ হয়েছে। বিশ্বাস না হলে আপনারা একবার দেখতে পারেন আমাদের প্রতিদিনের আমল চ্যানেলটির ভিডিওগুলোর কমেন্ট সেকশন, তাহলেই বুঝতে পারবেন অসংখ্য মা ও বোনেরা কমেন্ট করছেন এই আমলটি করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তারা নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। তাই অনুরোধ করছি, আপনারও মনের নেক আশাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন। আল্লাহ তাআলা যেভাবে কোরআনে বলেন যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যান, সূরা আত-তালাকে তিন নম্বর আয়াতে বলেছেন। তাই বিশ্বাস ভরসাটাই সবচেয়ে বড় কথা। আপনি যদি দোয়া করেন কিন্তু মনে সন্দেহ রাখেন, তবে সেই দোয়া দুর্বল হয়ে যায়। কিন্তু যদি আপনার দোয়া আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে করা হয় এবং বলা হয় যে হে আল্লাহ, আমি জানি আপনি শুধুমাত্র পারবেন আমার এই সমস্যা সমাধান করতে, আমাকে এটা দান করতে, তাহলে মহান রব আল্লাহ তাআলার রহমতে অজস্রভাবে আপনার দিকে ধাবিত হতে থাকবেন, মনের নেক আশা পূরণ হয়ে যাবে। দোয়াটি তিনবার পড়ার পরে অবশ্যই বলবেন যে হে আল্লাহ, আমার হৃদয়ে এই আশা পূরণ করে দিন যেভাবে আপনি ওয়াদা করেছেন। তারপরে কিছুক্ষণ চুপ করে নিজের চাওয়াগুলো মনে মনে বলবেন, তারপর আল্লাহর উপর ভরসা রাখবেন। বিশ্বাস রাখুন, কয়েক ঘন্টার মধ্যে রব্বুল আলামিন চাহে তো আপনার কোনো না কোনো একটা সুসংবাদ আপনার পরিবার সংসারে আসবে ইনশাল্লাহ। তবে শর্ত বা সতর্কতা হচ্ছে, দোয়া করার সময় মনোযোগ রাখতে হবে, কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে দোয়া করা যাবে না বা অবৈধ কোনো দোয়া করা যাবে না। হারাম থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ হালাল খাবার খেয়ে দোয়া করতে হবে। অবশ্যই নামাজের প্রতি যত্নবান হতে হবে এবং নিজের রিজিক হালাল রাখতেই হবে। তিনি ভাই বোনেরা, এটা আমি আপনাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে বলার চেষ্টা করলাম, দুইবার করে বললাম যাতে করে আপনারা মনে রাখেন। আর মনে রাখবেন, দোয়াই হলো মুমিনের অস্ত্র, হাতিয়ার। আমাদের দোয়া ছাড়া আর কিছুই নেই যেটা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। তাই এই যে অস্ত্র ব্যবহার আমরা যদি করতে জানি ঠিকঠাকভাবে, তাহলে আমরা অসম্ভবকেও ইনশাল্লাহ সম্ভব করতে পারবো। তাই আজ থেকে আপনারা এই দোয়াটি শুরু করুন, অন্তত মাত্র তিনবার করে পড়ুন। রব্বুল আলামিন চাহে তো কোনো না কোনোভাবে আপনার জীবনের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে অবশ্যই অন্তত আমিন লিখুন এবং অন্যান্য দিনী ভাই বোনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে তারাও এই দোয়ার বরকতে শরিক হতে পারেন, আপনিও এর সওয়াব পান। পরবর্তী নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। যেটি বলেছিলাম নিয়মটি এবার বলে দিচ্ছি। আপনারা অবশ্যই যখনই আমলটি করবেন আগে দরুদের আমল করে নেবেন, কম করে হলেও এগারো বার আগে দরুদ শরীফ পড়বেন।
চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কম করে হলেও এগারো বার দরুদটি পড়ে নেবেন। তারপরে মনের নেক আশা পূরণের পরীক্ষিত প্রমাণিত কবুল হওয়া এই ইসমে আজমের দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম। এভাবে তিনবার পড়বেন। তারপরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার মতো করে দোয়া করবেন, আপনার মতো করে চাইবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমল করতে হয়। আবারও বলছি, নিয়ত করে আমলটি করুন, রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।